Welcome back student, lesson প্ল্যানারে তোমাদের সকলকে আবার স্বাগত। আজকে দেখো আমরা আবার পশু দেখি চব্বিশ ক্লাস টেন ত্রিকোণমিতিতে ঢুকে গেছি। দেখো এইখানে আমরা কি জানছি যে এই যে একটা সমকোণী ত্রিভুজ যার এই কোণটা নাইনটি ডিগ্রি, এই কোণটাকে আমরা থিটা ধরেছি, তাহলে এটা অটোমেটিক্যালি কি হবে নাইনটি মাইনাস থিটা। তাহলে এবার দেখো এই কোণটার সাপেক্ষে এটা আমাদের ভূমি, এটা আমাদের লম্ব, আর এটা আমাদের অতিভুজ, এই কোণটার সাপেক্ষে, তাই তো, এই যে এই কোণটার সাপেক্ষে। আবার এইটাকে যদি উল্টে দিই তাহলে এই কোণটার সাপেক্ষে এই কোণটার সাপেক্ষে এইটা আমাদের কি হবে ভূমি, আর এটা আমাদের কি হবে লম্ব। কিন্তু অতিভুজ সবসময় এইটাই থাকবে, নাইনটি ডিগ্রি বিপরীতে যে বাহুটা থাকবে সেটা সবসময় অতিভুজ। তাহলে কি বললাম, এই কোণটার সাপেক্ষে এটা আমাদের ভূমি, এটা আমাদের লম্ব, আর এই কোণটার সাপেক্ষে এইটা আমাদের ভূমি, এটা আমাদের লম্ব। এবার দেখো সাইন থিটা মানে কি লম্ব বাই ভূমি, মানে কি এইটা, ধরো এটা নাম দিয়ে দিলাম এ বি সি, তাহলে কত হচ্ছে দেখো, আর লম্ব কত এ বি বাই অতিভুজ কত বি সি, এখানে কত ভূমি এসি বাই বিসি। দেখো তাহলে এই কোণটার সাপেক্ষে। এবার আমি সাইনের মান যদি এই কোণটার সাপেক্ষে বের করতে যাই কি হবে দেখো, sine ninety minus theta equal to কি লম্ব বাই ভূমি, এই কোণটার সাপেক্ষে লম্ব কত এইটা এসি, আর অতিভুজ কোনটা বিসি। একই রকম ভাবে এই কোণটার সাপেক্ষে cos theta কত হবে, তার মানে কি cos ninety minus theta কত হবে, দেখো ভূমি বাই অতিভুজ, এই কোণটার সাপেক্ষে ভূমি কোনটা এটা এবি বাই বিসি। তাহলে দেখো আমরা এই কোণটার সাইনের মান, এই কোণটার সাইনের মান, এই কোণটার কসের মান, এই কোণটার কসের মান বের করে ফেলেছি। এবার তুলনা করব। দেখো সাইন থিটা মানে কি এবি বাই বিসি, আর এখানে এবি বাই বিসি কিসের মান আসছে cos ninety minus theta. তাহলে দেখো এইখানে সাইন থিটার মান যা বেরোচ্ছে cos ninety minus থিটার মান তাই বেরোচ্ছে। আবার একই রকম ভাবে cos থিটার মান যা বেরোচ্ছে দেখো sin ninety minus থিটার মান তাই বেরোচ্ছে। তাহলে এইটার এইটার থেকে যদি আমরা তুলনা করি তাহলে কি বলতে পারি দেখো sin ninety minus theta equal to কি হচ্ছে দেখো cos theta, A C by B C, A C by B C, তাহলে কত হবে cos theta. আর একটা কি cos ninety minus theta মানে কত, কত হচ্ছে দেখো sin theta হচ্ছে, তাই তো sin theta হচ্ছে। তাহলে এইখানে আমরা দুটো সূত্র পেয়ে গেলাম, একটা দুটো। এরকম আমরা আরো অনেক সূত্র মানে এই রিলেটেড যে সূত্রগুলো আছে, হ্যাঁ যেমন tan ninety minus theta cot theta, cot ninety minus theta হচ্ছে কি আবার tan theta, cosec ninety minus theta হচ্ছে sec theta, sec ninety minus theta হচ্ছে কি cosec theta. সেটা কিভাবে বেরিয়েছে এইভাবেই বেরিয়েছে, হ্যাঁ এরকম পদ্ধতিতেই বেরোবে, কিন্তু কিভাবে আসলে বেরোবে সেটা আমরা আমাদের মেইন ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তোমরা ওখানে গিয়ে বাকিগুলো দেখতে পারবে।